প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অভাগা মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মিষ্টি। মিষ্টি দেখতেও মাশাআল্লাহ মিষ্টির মতোই সুন্দর, কিন্তু মিষ্টির বিয়ে শাদী হচ্ছে না। মিষ্টি থাকে তার সৎ মায়ের ঘরে। সৎ মায়ের খুবই জ্বালা যন্ত্রণা দেয়। মিষ্টির নামেই মিষ্টি, দেখতেও সুন্দর, কিন্তু তার জীবনটা তার ব্যতিক্রম, খুবই কষ্টের। সৎমা কখনোই তাকে মেনে নিতে পারেনি, শুধু ঘরের কাজবাজ করায়। তো মিষ্টির একটা ছোট ভাই আছে, ভাইকেও খুব কষ্ট দেয়। তো মিষ্টি চাচ্ছে না এখানে আর থাকতে, কিন্তু মিষ্টি এখান থেকে যাওয়ার আর কোথাও জায়গা নাই। এত বড় পৃথিবীতে মিষ্টি কোথায় যাবে? আত্মীয়স্বজন যারা আছে তারা কোনো খোঁজখবর নেয় না। তো মিষ্টি এখন ইউটিউবে এসেছে বিয়ে শাদির জন্য। যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদি করবে। মিষ্টি অনেক কষ্ট করে একটু সেলাই মেশিনের কাজ শিখেছে। তো সেখানে মাঝে মধ্যে যায়, টুকটাক টাকা পয়সা পায়। তো যা পায় তা সব তার সৎমায় নিয়ে নেয়। তো মিষ্টি যে তার ছোটো ভাইকে কিছু একটা ভালো মন্দ খাওয়াবে বা জামা কাপড় কিনে দিবে বা নিজে পরবে, সেটা আর হয় না। তো মিষ্টির বাবা কিছু বলে না, মিষ্টির বাবা থাকতেও নাই। তো মিষ্টি এখন ইউটিউবে এসেছে, যদি দায়িত্ববান একটা পুরুষ পায়, সেই মানুষটি যদি সে তার সুখে দুঃখে পাশে থাকে, তাহলে মিষ্টি বিয়ে শাদী করতে রাজি আছে। তার বয়স, চেহারা কোনো ব্যাপার না। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতুহু।